তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের সপ্তম শ্রেণীর গণিতের সমাধানটি নিয়ে আসলাম। তোমাদের গণিত যে প্রশ্নটির আগে শেয়ার করা হয়েছে, এখন সমাধান শেয়ার করতেছি। কাজ 1, দেখো সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি, ধাপে ধাপে পরিকল্পনা। প্রথমে টেবিলের আকার ও খরচ নির্ধারণ। ধরো টেবিলটির দৈর্ঘ্য, আমি যদি তোমাদেরকে দেখাই দেই, ধরো টেবিলটির দৈর্ঘ্য এবং প্রস্থ 36 ইঞ্চি হবে। একটি টেবিল তৈরি করতে খরচ হবে 2000 টাকা। বা তারপরে 2, প্রথম মাসে সঞ্চয়ের পরিমাণ নির্ধারণ। ধরো প্রথম মাসে সঞ্চয় করব 2 টাকা, তাহলে সঞ্চয়ের হিসাবে ছক, এই ছকটা আমরা অঙ্কন করেছি, মাস, এখানে সঞ্চয়ের পরিমাণ বা টাকা। প্রথম মাস 2 টাকা, দ্বিতীয় মাস তাহলে 2 গুণন 2 সমান 4 টাকা, আর তৃতীয় মাস হচ্ছে 2 গুণন 2 গুণন 2 সমান সমান 8। তারপরে চতুর্থ মাস হচ্ছে 16 টাকা, আর পঞ্চম মাস হচ্ছে 32 টাকা। এই ছকটি আমরা অঙ্কন করলাম। এবার 1 নম্বরে হচ্ছে সঞ্চয়ের হিসাব ছক আকারে লেখো। উপরের ছক অনুযায়ী সঞ্চয়ের পরিমাণ ধাপে ধাপে বেড়ে যাবে। 2, সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। হ্যাঁ, সংখ্যাগুলো সূচক আকারে প্রকাশ করা যাবে। প্রথম মাসে সঞ্চয়ের পরিমাণ এ হলে দ্বিতীয় মাসে এ স্কোয়ার, তৃতীয় মাসে এ কিউব এবং ধাপে ধাপে এ 5 পর্যন্ত পৌঁছাবে। এখানে এন হলো মাসের সংখ্যা এবং এ হলো প্রথম মাসের সঞ্চয়ের পরিমাণ, তাহলে এ এন এ এন। আচ্ছা, 3 নাম্বার, পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে? প্রথম মাসে সঞ্চয় করলে 2 টাকা, তাহলে পঞ্চম মাসে সঞ্চয়ের পরিমাণ হবে 2 পাওয়ার 5 সমান 32 টাকা। 4, তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটির তৈরিকৃত কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে? টেবিলের খরচ 2000 টাকা। সঞ্চয়ের প্রথম মাসে 2 টাকা সঞ্চয় করলে ধারাবাহিকভাবে কত মাস সঞ্চয় করতে হবে তা বের করার জন্য আমরা নিচের হিসাব করব। তাহলে প্রথম মাসে 2 টাকা, দ্বিতীয় মাসে 2-এর উপরে স্কোয়ার অর্থাৎ 2 স্কোয়ার সমান 4 টাকা, তৃতীয় মাসে 2 কিউব সমান 8 টাকা, আর চতুর্থ মাসে 16 টাকা, পঞ্চম মাসে 2 5 32 টাকা, ষষ্ঠ মাসে 64, সপ্তম মাসে, এইভাবে দেখো তোমরা দেখতে পাচ্ছ, এইভাবে সর্বোপরি আমাদের সঞ্চয় গিয়ে দাঁড়াবে একাদশ মাস অর্থাৎ 2 11 পাওয়ার সমান 2048 টাকা। এভাবে একাদশ মাসের সঞ্চয়ের মোট পরিমাণ হবে 2048 টাকা, যা টেবিল তৈরিটির খরচ 2000 টাকার বেশি। তাহলে টেবিলটি তৈরি করতে 11 মাস সঞ্চয় করার প্রয়োজন হবে। হই সঞ্চয় করি। ধরা যাক টেবিলটির দৈর্ঘ্য এল এবং প্রশ্নটি ডাব্লিউ সমান, অর্থাৎ এল সমান ডাব্লিউ সমান 36 ইঞ্চি। টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল, টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল সমান এল গুণন ডাব্লিউ সমান 36 গুণন 36 সমান 1296 বর্গ ইঞ্চি। কাজ 2, পরিমাপে দক্ষতা বাড়াই। ধরা যাক ঘনকটির একক বাহুর দৈর্ঘ্য এ সমান 5 সেন্টিমিটার।
তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল, তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল সমান এ গুণন এ সমান 5 গুণন 5 সমান 25 বর্গ সেন্টিমিটার। এবার 4, টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত, অনুপাত সমান টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল সমান 1296/25 সমান 51.84। টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত 51:84:1। 5, টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলের শতকরায় প্রকাশ। টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল, টেবিলটির 6টি পৃষ্ঠ আছে, 2টি সমান বড় পৃষ্ঠ এবং 4টি সমান ছোট পৃষ্ঠ। টেবিলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল 6 গুণন 1296 সমান 7796, অর্থাৎ 7796 বর্গ ইঞ্চি। তৈরিকৃত মডেলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে ঘনকটির 6টি পৃষ্ঠ আছে, তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল 6 গুণন 25 সমান 150 বর্গ সেন্টিমিটার। শতকরায় প্রকাশ। শতকরায় ক্ষেত্রফল তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল বা ভাগ টেবিলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল গুণন 100 সমান 150 ভাগ 7776 গুণন সমান 100 বাই 1.93%। তৈরিকৃত মডেলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে প্রায় 1.93 ইঞ্চি। তাহলে কাজ 3, গাণিতিক সূত্র যাচাই করে দেখি। একক কাজ এর নির্দেশনা, আমরা দলগতভাবে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেটে নেব। এরপর লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেছে উক্ত কাগজটির রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করব। ধরা যাক আমার সূত্র আই বেছে নিয়েছি, তাহলে A plus B whole square সমান A square plus 2ab plus B square. এখন মডেলটির একটি পৃষ্ঠের দৈর্ঘ্য এ এবং বি ধরে আমরা কাগজের পৃষ্ঠার এই সূত্রটি প্রমাণ করব। পদক্ষেপসমূহ: মডেলের একটি পৃষ্ঠের সমান কাগজ কাটা। ধরো মডেলটির একটি পৃষ্ঠের দৈর্ঘ্য 5 এবং সমান এ সমান সমান 5 সেন্টিমিটার এবং বি সমান সমান 5 সেন্টিমিটার। তাহলে আমরা 10 গুণন 10 সেন্টিমিটার একটি কাগজ কেটে নেব। 2, কাগজের রং করে মডেল তৈরি। কাগজটিকে এ প্লাস বি গুণন এ প্লাস বি সমান 10 এবং গুণন 10 সেন্টিমিটার আকারে 4টি অংশে কাগজ ভাগ করব। প্রথম অংশ হবে এ স্কোয়ার, যা 5 সেন্টিমিটার 5 অর্থাৎ টাইমস 5 সেন্টিমিটার। দ্বিতীয় অংশটি হবে বি স্কোয়ার বা যা 5 সেন্টিমিটার টাইমস 5 সেন্টিমিটার এবং দুটি এ বি অংশ হবে 5 সেন্টিমিটার। সূত্র প্রমাণ: কাগজটিকে এ এবং বি দ্বারা ভাগ করলে প্রতিটি অংশ রং করব। চিত্র আঁকা।
তাহলে চিত্রটি এভাবে আমরা আঁকলাম। এখন আমরা A plus B whole square সমান A square plus 2ab plus B square প্রমাণ করতে পারি। তাহলে সূত্রের প্রমাণ 1, A plus B whole square সমান মোট ক্ষেত্রফল 10 গুণন 10 সমান 100 বর্গ সেন্টিমিটার। আর 2 হচ্ছে পৃথক অংশগুলোর ক্ষেত্রফল যোগ করলে এ স্কোয়ার সমান 5 গুণন 5 সমান 25 বর্গ সেন্টিমিটার, বি স্কোয়ার সমান 5 গুণন 5 সমান 25 বর্গ সেন্টিমিটার, 2ab সমান 2 গুণন 5 গুণন 5 সমান 2 গুণন 25 সমান 50 বর্গ সেন্টিমিটার। তাহলে সর্বোপরি 3 যোগফল A square plus 2ab plus B square সমান 25 প্লাস 50 প্লাস 25 সমান 100 বর্গ সেন্টিমিটার। এভাবে আমরা দেখতে পাচ্ছি যে A plus B whole square সমান A square plus 2ab plus B square প্রমাণিত হয়। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের সপ্তম শ্রেণীর গণিতের সমাধান। শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।